নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha news. শুরু করছি আজকের বিশেষ খবর।
বাংলার নারীদের সম্মান লুণ্ঠনকারী সরকার।
কংগ্রেসের পক্ষ থেকে আজ কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের সামনে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং পাশাপাশি মোমবাতি জ্বালায়। বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম আজ কলেজে এসেছিলেন, সেই বিষয়ে তিনি বলেন, এসব নাটক তারা তাদের অধিকৃত রাজ্যগুলিকে দেখুন, ঠিকই বললেন শুভঙ্কর সরকার। দেখুন ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.
দেখুন, কংগ্রেস একাই যথেষ্ট এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এই ড্রামাওয়ালা দিদি আর দাদার ফ্যাক্ট ফাইন্ডিং টিম কোনো কাজে লাগবে না। যারা কমিটির সদস্য তারাই নিজেদের পরিবারে অত্যাচার করে, তারা রাজ্যে যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন অত্যাচার করেছেন। এর মধ্যে এমন নেতা নেত্রী আছেন কৃষকদের সম্পর্কে আজে বাজে কথা বলেছেন। তো যারা নিজেরাই ঠিক নন এবং বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যাতে গোপালপুরে যে মহিলাদের উপরে অত্যাচার হয়েছে তা আপনারা ভালো করে জানেন, সেখানে কোনো ব্যবস্থা নেয়নি। তো দাদার নাটক বাঙালে এসে দিদির রাজ্যে আমরাই যথেষ্ট তৃণমূলের বিরুদ্ধে লড়ার জন্য। এখানে এসে নাটক করে ওই সিবিআই ইডি দেখিয়ে কোনো লাভ নেই, আরজিকরের ব্যাপারে কিছু করতে পারেনি। অতএব এ ফ্যাক্ট ফাইন্ডিং টিম নিজেরাই ঠিক নয়, তো তারা কি ভালো রিপোর্ট দেবে? আর পশ্চিমবঙ্গে যদি আরজিকর থেকে সরকার শিক্ষা নিত তাহলে এরকম ঘটনা ঘটতো না। আমরা এখানে লিখেছি রাজ্যের আইন শৃঙ্খলার মৃত্যুতে আমাদের এই মোমবাতি জ্বালানো, তার কারণ আইন শৃঙ্খলার মৃত্যু ঘটে গেছে এই রাজ্যে।
আগে আরজিকর, এখন ল কলেজ, কি বলবেন?
আরজিকর থেকে ল কলেজ, আইন শৃঙ্খলা হলো শেষ, আইন কলেজে আইন শেষ, বাংলার দুর্দশার সর্বশেষ।
আচ্ছা, একটা বিষয় যে যিনি রয়েছেন তিনি বারবার বলছেন যে সে তো এখন আর তৃণমূল ছাত্র পরিষদের নয়, তো এইভাবে তৃণমূল
এগুলো ফালতু কথা বলে লাভ নেই। তৃণমূলের নেতারা ভালো করে জানেন তিনি কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ নয়।